আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আগেই তো ভালো ছিলাম, আগের সরকারই ভালো ছিল। আগের সরকার থাকতে আমরা ঠিকমতো চলাফেরা করতে পারছি, খাওয়া দাওয়া মানে বাজার বাজার সদাই এগুলো অনুকূলে ছিল, চাঁদাবাজও ছিল না। তো এখন জিনিসপত্রের দাম ঊর্ধ্বগতি, রাস্তায় আবার চাঁদাবাজিও হয়, ছিনতাই হয়, চুরি ডাকাতি হয়। আগের সরকারই তো ভালো ছিল, এই সরকারের কি প্রয়োজন ছিল? এবার তো কষ্ট করে এত মানুষ মেরে এত শহীদ হয়ে এই সরকার আনলাম, তো লাভটা কি হইল? এতগুলা প্রাণের বিনিময়ে, এতগুলা শহীদ হওয়ার বিনিময়ে সরকার, নতুন সরকার আনলাম, লাভটা কি হইল? আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম এরা ইংরেজি জানে না, এরা ইংরেজি জানে না, এদেরকে আমরা উপদেষ্টা বসায় দিলাম। তো এরা কিভাবে কি করবে দেশের জন্য? যে ব্যক্তি নিজের যোগ্যতা নাই, যার যে জানে না, ইংলিশ বলতে পারে না, বাহিরের সাংবাদিক সাথে কিভাবে কথা বলতে হবে সেটা জানে না, তাদের ভাষায় সে ভাষা মিলাতে পারে না, তাহলে তারা তাদের দেশের কথা তাদেরকে কিভাবে বলবে? তারা তো লেখাপড়াই করলো না, ইন্টারমিডিয়েট পাশ করে ভার্সিটিতে ভর্তি হলো, ভর্তি হওয়ার পরে এখন তারা উপদেষ্টা হয়ে গেল। তাদের লেখাপড়াটা কে করবে? তারা যদি এখন দেশ চালায়, দেশের দায়িত্ব তাদেরকে দেওয়া হইলো, এখন তারা দেশ চালাবে, তাহলে তাদের চালাবে কে? তাদেরকে তো আগে জানতে হবে, আগে লেখাপড়া করতে হবে, লেখাপড়া করে নিজেকে প্রতিষ্ঠা করতে হবে, নিজেকে তৈরি করতে হবে। তো নিজেকে তৈরি করার সময় তারা আমাদের সেবায় নিয়োজিত, তাহলে তারা কিভাবে সম্পূর্ণভাবে পরিপূর্ণ হবে, এটা জাতির প্রশ্ন। বর্তমানে অনেক জনগণ, অনেক পাবলিক, অনেক মানুষকে এরকম দেখা যায় যে এই লোকগুলাকে দিয়ে আসলে দেশ চালানো সম্ভব না। তো আমরা আসলে বুঝতেছি না যে আমাদের চিন্তা ভাবনাটা কিরকম। বাংলাদেশের সতেরো আঠারো কোটি, মেবি বিশ কোটি হয়তো বা পার হয়ে গেছে মানুষ। তো বিশ কোটি মানুষের মতামত তো আপনি একরকম করতে পারবেন না। আপনি ফেসবুকে ঢুকলে, ইউটিউবে ঢুকলে দেখতে পাবেন আসিফের পদত্যাগ, নাহিদের পদত্যাগ, সমন্বয়করা ঠিকমতো কাজ করতে পারতেছে না, সমন্বয়কের ভিতরে দুর্নীতি, তাদের ভিতরে ঝামেলা চলতেছে, তারা স্বার্থের জন্য কাজ করতেছে, এই ধরনের নানান জিনিস। আমরা ভুলেই গেলাম যে এই লোকগুলোর মাধ্যমে আমরা একটা সম্পূর্ণ নতুন স্বাধীন একটা দেশ পাইলাম। সতেরো বছর, সতেরো বছর আমাদের বাক স্বাধীনতা ছিল না। সতেরো বছরে আমরা এই সরকারের কিছুই করতে পারিনি, এই সরকারের গোলামি করছি। যেই সরকারের গোলামি করতে হইলো সতেরো বছর, সেই সরকারকে যারা সরাতে পারলো তারা দেশ চালাতে পারবে না, এটা আপনি কিভাবে ভাবলেন?
এগুলো আমাদের ভুল চিন্তা ভাবনা। তারা ইংরেজি বলতে পারে না, আর ইংরেজি বলাটা তো বাধ্যতামূলক না। আপনার বাইরের সাংবাদিকের সঙ্গে কথা বলতে হবে, বাইরের রাষ্ট্রপ্রধানের সাথে কথা বলতে হবে, রাষ্ট্রদূতের সাথে কথা বলতে হবে, সেটার জন্য ইংরেজি জানাটা তো ফরজ না। দোভাষী থাকবে, প্রত্যেকটা দেশেই দোভাষী থাকে, যে যেই দেশের মানুষ ওই দেশের ভাষায় কথা বলে, এই কথাটাকে ডাইভার্ট করে ওই দেশের ভাষায় আর ডাইভার্ট করার জন্য আরেকজন লোক থাকে যাকে দোভাষী বলা হয়। এটা প্রত্যেকটা দেশেই থাকে, একজন সাংবাদিকের সঙ্গে থাকে, রাজনীতিবিদের সঙ্গে থাকে, সবার সঙ্গেই থাকেন। এক দেশ থেকে আরেক দেশে গেলে সেখানে দোভাষীর প্রয়োজন হয়। বাংলাদেশেও আপনি দেখেন, বাংলাদেশেও যদি আপনি কিছু কিছু অঞ্চলে যান, সেখানে আপনার ভাষা কেউ বুঝবে না, আপনার কথা কেউ বুঝবে না। আপনি ঢাকা শহরের লোক, আপনি যেভাবে কথা বলবেন সেই ভাষায় আপনি চট্টগ্রামে যান, ওদেরকে আপনার ভাষা বোঝাতে পারবেন না, ওদের ভাষা আপনি বুঝবেন না। আপনি নোয়াখালী যান, আপনি সিলেটের প্রত্যন্ত সিলেট অঞ্চলে যান, আপনি তাদের ভাষা কিছুই বুঝবেন না। তা সেটার জন্য কি করতে হবে, আপনাকে বোঝানোর জন্য একটা ব্যক্তিকে প্রয়োজন হবে। তো এই জিনিসটা শুধু যে দেশের ক্ষেত্রে তা না, প্রত্যেকটা জায়গায় প্রয়োজন হয়। তো নাহিদ আসিফ এরা ইংলিশ পায় না, তো ইংলিশ পারার মতো আর লোক কি বাংলাদেশে নাই? এই কথাটা আমরা আপনারা কেন মিডিয়াতে প্রচার করতেছেন? এটা তো যারা প্রচার করতেছেন আমি মনে করি এটা আপনাদের লজ্জা হওয়া উচিত। যে ধরনের বাচ্চা বাচ্চা ছেলেরা, ছোট ছোট ছেলেরা যে দেশটাকে স্বাধীন করলো, এত বড় রাঘব বোয়ালটাকে দেশ থেকে সরাইলো, সরাইয়া দেশটাকে একজন বাক স্বাধীনতা তৈরি করে দিল। এই যে আপনারা যে কথাগুলো বলতেছেন নাহিদ আসিফের বিরুদ্ধে, এই কথাগুলা বলার মতো স্বাধীনতা আপনাকে করে দিল, ওরাই করে দিল। অথচ বলতেছেন ওরা পারবে না, ওদেরকে দিয়ে হবে না, ওরা লজ্জা, ওরা লজ্জায় পড়ে নাই। লজ্জায় পড়ছেন হচ্ছে আপনারা সাংবাদিকরা, যারা মানুষের খালি আপনাদের চুলকায় যে কিভাবে আরেকজনের বদনাম খুঁজে বের করা যায়, আরেকজনের দোষ কিভাবে খুঁজে বের করা যায়, সে সেটা নিয়ে আপনাদের সারাক্ষণ চুলকানি হয়। মার্কেটে অনেক চুলকানি মলম পাওয়া যায়, সেগুলো লাগাই আপনাদের চুলকানি কমান। শুধু শুধু এই ধরনের ছেলেপেলের বিরুদ্ধে কথা বইলা দেশের ভিতরে, রাষ্ট্রের ভিতরে কোনো প্রকারের গন্ডগোল সৃষ্টি করেন না। আসিফ নাহিদরা যদি দেশ চালাতে না পারে তাহলে ওরা দেশের থেকে রাঘব বোয়ালকে সরাইতে পারতো না। যেহেতু ওরা সরাইতে পারছে, তার মানে দেশ চালানোর ক্ষমতাও ওদের আছে। স্টুডেন্টরা পারে না এমন কোনো কাজ নাই, স্টুডেন্টরা সকল কাজ করতে পারে। অতএব ওদের বিরুদ্ধে কথা না বইলা, ওদের বদনাম না কইরা এমন কাজ করেন যাতে ওদের উপকার হয়, ওদের সহযোগিতা হয়, সাপোর্ট দেন। ওরা হয়তো বা অতটা জ্ঞানী না, এ ব্যাপারে ঠিক আছে যে যেহেতু ওদের বয়স কম, ওদের লেখাপড়া অতটা হাই পর্যায়ে এখন মতো যায় নাই, তাই সেই হিসেবে আপনি বলতে পারেন যে ওদের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা বলেন এবং জানার যতটুকু জানার প্রয়োজন হান্ড্রেড পার্সেন্ট তারা জানে না। তো সেটার জন্য আপনারা জানান ওকে যতটুকু ওদের প্রয়োজন, রাষ্ট্র পরিচালনার জন্য যতটুকু জ্ঞান দরকার সেই জ্ঞানটুকু ওদের ভিতরে কিভাবে ঢুকানো যায় সেটার ব্যবস্থা করেন। আর সেটা না করে উল্টো তাদেরকে কিভাবে টাইনা নামানো যায় সেই ব্যবস্থা করতেছেন। বাংলাদেশে জাতীয় খেলা হাডুডু, আমরা সবাই জানি, জানি না? জাতীয় খেলা হচ্ছে কি হাডুডু। এই খেলাটার রুলস কি, যে কাউকে উপরে উঠতে দেওয়া হবে না, একজন যাবে, তাকে ধরে সবাই টাইনা নিচে নামাবেন। ও যে উপরের দিকে যাবে, দুইজনকে নিয়ে যাবে, তাকে যাইতে দেওয়া হবে না, অর্থাৎ নিচে নামায় দেওয়া হবে। তা আমরা এই জাতীয় খেলাটা আমরা প্রত্যেকটা জায়গায় খেলতেছি, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, ব্যবসা প্রতিষ্ঠান, আপনার গার্মেন্টস, যত ধরনের প্রতিষ্ঠান বাংলাদেশে আছে, যত ধরনের কার্যালয় বাংলাদেশে আছে, সকল জায়গাতেই আমরা হাডুডু খেলি। অর্থাৎ কাউকে উপর উঠতে দিব না। আমাদের হিংসা হয়, ঈর্ষা হয়, আরেকজন যখন উপরে উঠে যায় তখন আমাদের হিংসা হয় যে আমাদের কলিগ আমাকে ছেড়ে উপর চলে গেল, এটা আমি মানি কিভাবে? সেখানে আমরা হাডুডু খেলা শুরু করে দিই। অতএব এই ধরনের হাডুডু খেলা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। নাহিদ আসিফ যাতে রিজাইন না দেয়, তারা যাতে ওখান থেকে ফেরত চলে না আসে, সেজন্য আপনারা যা যা করা প্রয়োজন সেটা করেন। ওরা যদি ফেরত চলে আসে, আবার কোনো না কোনো রাঘব বোয়াল দেশে চলে আসবে। আপনারা একটা রাঘব বোয়াল সরাইছেন যাতে আরেকটা রাঘব বোয়াল এখানে এসে বসতে না পারে, সেজন্য অবশ্যই নাহিদ আসিফকে প্রয়োজন, সেটা আপনারা কখনোই অস্বীকার করতে পারবেন না।